আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাইয়েরা, এ পর্যায়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি কুরআনুল কারীমের আলোকে বিদআত। সম্মানিত মুসলিম ভাইয়েরা, ইসলামে একজন মুসলিমের যে বিষয়গুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধারণা থাকা জরুরি, তন্মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিদআত। একজন মুসলিম যখন ঈমান গ্রহণ করে তখন তাকে বলা হয় মুমিন, আর ঈমান আনে সে ব্যক্তি তাওহীদের ভিত্তিতে। ঈমান এবং তাওহীদের বিপরীত হলো শিরক। একজন লোক ঈমান আনলে সে হয় মুমিন, আর একজন লোক শিরিক করলে সে হয় মুশরিক। ঈমান এবং শিরক, তাওহীদ এবং শিরক, এ দুটো হলো বিপরীত বস্তু, একটা অন্যটাকে ধ্বংস করে দেয়। অনুরূপভাবে সুন্নাত এবং বিদআত, একজন মুসলিম যাবতীয় কর্মগুলো করবে সুন্নাতের মধ্যে থেকে, সুন্নাত অনুযায়ী, আর এর বিপরীত হলো বিদআত, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো এবং সাহাবায়ে কেরামের দেখানো পন্থা বাদ দিয়ে অন্য কোনো মানব রচিত পন্থায় ইবাদত করা। একজন লোক সুন্নাত অনুযায়ী আমল করলে আল্লাহ তাআলা কবুল করবেন, আর সুন্নাতের বাইরে বেদাত পন্থায় আমল করলে আল্লাহ তাআলা কবুল করবেন না। এজন্য একজন মুসলিমের সুন্নাত সম্পর্কে যত টাকা ধারণা থাকা জরুরি, অনুরূপভাবে বেদাত সম্পর্কেও ধারণা থাকা জরুরি। কারণ কোনো ব্যক্তি যদি সুন্নাত সম্পর্কে জানে কিন্তু বেদাত সম্পর্কে না জানে, তাহলে সে সুন্নাতের ভিতরে বেদাত ঢুকিয়ে দিবে এবং বেদাতকে সুন্নাত মনে করে আমল করবে, যার ফলে সে আমল করবে, কষ্ট করবে, সময় যাবে, কিন্তু আল্লাহ তাআলা সে আমলটা কবুল করবেন না। এজন্য আমাদেরকে বেদাত এবং সুন্নাত সম্পর্কে একটা স্বচ্ছ, ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন ধারণা থাকা জরুরি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমের পাঁচটি জায়গায় বেদাত সম্পর্কে আলোচনা করেছেন। তিনটি জায়গায় তিনি আলোচনা করেছেন বেদাতের শাব্দিক অর্থে, আর একটি জায়গায় তিনি আলোচনা করেছেন বেদাতের পারিভাষিক অর্থে, আরেকটি জায়গায় তিনি বেদাত সম্পর্কে একটা ইঙ্গিতবহ ধারণা দিয়েছেন। আমি এই পাঁচটি বিষয় আপনাদের সামনে আলোচনা করছি। প্রথমে আমরা জেনে নেই বেদাত শব্দটির সংজ্ঞা। বেদাত এটি আরবি শব্দ যার বাংলা অর্থ হলো নতুন আবিষ্কার বা নতুন প্রচলন। এখন নতুন প্রচলনের শাব্দিক অর্থে পারিভাষিক বলা হয়, ইসলামী শরীয়তের দৃষ্টিতে যে কাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতে বলেননি, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরিকায় আমল করা, অথবা যেটি ইসলামী শরীয়তের মধ্যে নেই নতুন একটা বিষয় আবিষ্কার করে তারপর আমল করা, এটাই হলো বেদাত।
এই সংজ্ঞা থেকে প্রমাণিত হয় এই সংজ্ঞাটা পুরোটাই ধর্মীয় কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত, পার্থিব কোনো কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত নয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন মুসলিমের ধর্মীয় কর্মকাণ্ড যেরকম ছিলে ছিল আজকেও সেরকম থাকবে, কিয়ামত পর্যন্ত একই নিয়ম বহাল থাকবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন মুমিন মুসলিমের ব্যক্তি পার্থিব কর্মকাণ্ড যেরকম ছিল তা বর্তমানে পরিবর্তিত হয়েছে, ভবিষ্যতে পরিবর্তিত হবে, এখানে কোনো বিধিনিষেধ নেই। এজন্য বেদাতের সম্পর্কটা পুরোটাই ধর্মীয় কর্মকাণ্ডের সাথে, অর্থাৎ আপনি ন্যাক আমলের আশায়, পরকালীন মুক্তির আশায় যে সকল কাজকর্ম করেন সবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের দেখানো তরিকা অনুযায়ী হতে হবে, নিজেদের মন মস্তিষ্ক প্রসূত অথবা কোনো ব্যক্তির দেখানো পন্থা অনুযায়ী হবে না। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের দেখানো তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরিকায় অনুসরণ করা হয়, ওটাই হলো বেদাত। এবার দেখুন আল্লাহ তাআলা শাব্দিক অর্থে তিন জায়গায় আলোচনা করেছেন। সূরাতুল বাকারা একশত সতেরো নম্বর আয়াত আর সূরাতুল আনআম একশত এক নম্বর আয়াত। আল্লাহ তাআলা ওখানে বলেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান জমিনের হলেন নব উদ্ভাবক, আবিষ্কারক বা স্রষ্টা। এখানে বেদাত যিনি করেন তাকে বলা হয় আরবিতে বাদি, ইসমে ফাইলের সিগা, অর্থাৎ নতুন কর্মকারী। আল্লাহ তাআলা এখানে তার নিজেকে বলছেন আল্লাহ তাআলা হলেন আসমান জমিনের নতুন আবিষ্কারক। এখানে যদি আপনি পরিভাষায় ব্যবহার করেন তাহলে অর্থ হয় এরকম, আল্লাহ হলেন আসমান জমিনের বেদাতকারী। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা কখনো বেদাতকারী হতে পারেন না। তবে এটার শাব্দিক অর্থ অনুযায়ী ঠিক আছে যে আল্লাহ তাআলা আসমান জমিনের নতুন আবিষ্কারক। এই দুটি জায়গায় তিনি শাব্দিক অর্থে ব্যবহার করেছেন। অনুরূপভাবে সূরাতুল আহকাফের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কুল, হে নবী আপনি বলুন, মা কুনতু বিদআম মিনার রাসূল, আমি কোন নতুন রাসূল নেই। এখানে বিদআম মানে বেদাত শব্দটার থেকে গঠন করা, বিদআম মিনার রাসূল, আমি কোন নতুন রাসূল নই। আপনি যদি এখানে পরিভাষায় অর্থ করেন যে আমি কোনো বেদাতি রাসূল নই, নাউজুবিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বেদাতি রাসূল হতে পারেন না, বরং এটা এখানে শাব্দিক অর্থে ব্যবহার করা হবে, যার ফলে অর্থ দাঁড়ায় আমি কোনো নতুন রাসূল নেই, অর্থাৎ আমার পূর্বে অনেক নবী এবং রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, যেই তাওহীদের বাণী নিয়ে আমি ওই একই তাওহীদের বাণী নিয়ে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি, সুতরাং আমি কোনো নতুন রাসূল নই। এরপরে তিনি বললেন ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আমি জানি না আমার সঙ্গে তোমাদের সঙ্গে কি ব্যবহার করা হবে। সম্মানিত মুসলিম ভাই, এখানে আল্লাহ তাআলা বেদাতটাকে শাব্দিক অর্থে ব্যবহার করেছেন। এবার পরিভাষায় তিনি এক জায়গায় ব্যবহার করেছেন, সেটা হলো সূরাতুল হাদীদের সাতাইশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা ওখানে বলেন অরুহবানিয়াতাবতাদাউহা মা আলাইহিম ইল্লা ইবতিগাআ রিদওয়ানাল্লাহ। বৈরাগ্যবাদ, সংসার থেকে সুফিবাদ, এটা তারা নিজেরাই আবিষ্কার করে নিয়েছিল, আমি তাদের জন্য এটা বিধিবিধান বা বিধিবদ্ধ করে দেইনি। তারা এই বৈরাগ্যবাদটাকে আবিষ্কার করে নিয়েছিল আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়। এই আয়াতটি থেকে কয়েকটা কথা প্রমাণিত হয়। এক, বৈরাগ্যবাদ, সুফিবাদ, সংসার ত্যাগী এটা আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত নয়, বরং এটা একটা বেদাত, নতুন আবিষ্কার। আল্লাহ তাআলা কখনো এই নির্দেশ কোনো জাতিকেই দেননি যে তারা সংসার, দুনিয়াবি কাজকর্ম সব বন্ধ করে শুধু আল্লাহর ইবাদত করবে, সংসার ত্যাগী হয়ে যাবে, বৈরাগ্যবাদ গ্রহণ করবে, সুফিবাদ গ্রহণ করবে। এটা ইসলাম সাপোর্ট করে না। এই আয়াত থেকে প্রমাণিত হয়। দ্বিতীয় নম্বর বিষয় হলো, এখানে তারা এই সংসার ত্যাগী বৈরাগ্যবাদটাকে গ্রহণ করেছিল আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। তাহলে বোঝা যায় যেই কাজটা আল্লাহর সন্তুষ্টির জন্য করবে এবং সেটার ভিতরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কোনো অনুমোদন থাকবে না, ওটাই হলো বেদাত। এখানে আল্লাহ তাআলা কি বললেন? অরুহবানিয়াতা, বৈরাগ্যবাদটা, ইবতাদাউহা, তারা নতুন আবিষ্কার করে নিয়েছিল, মা কাতাবনাহা আলাইহিম, আমি তাদের জন্য এটা বিধিবদ্ধ করে দেইনি। তার মানে বৈরাগ্যবাদ আল্লাহ তাআলা অনুমোদন দেননি, তারা নিজেরাই আবিষ্কার করে নিয়েছিল। কেন? ইল্লা ইবতিগা রিদওয়ানাল্লাহ, তারা আল্লাহ সন্তুষ্টির জন্যই করেছিল। এই আয়াত থেকে প্রমাণিত হয় বেদাতি যখন বেদাত করে তখন আল্লাহ সন্তুষ্টির আশাই করে, কিন্তু আল্লাহ সন্তুষ্টির আশায় করলেও আল্লাহ তাআলা কবুল করবেন না। কেন করবেন না? এই কাজটা তো আল্লাহ তাআলা অনুমোদন দেননি, দিলে সেটা অবশ্যই কোরআন থেকে প্রমাণিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দেননি, যদি সেটি দিতেন তাহলে অবশ্যই সেটা হাদিস দ্বারা প্রমাণিত হবে। যেটা কোরআনেও নেই হাদিসেও নেই, অবশ্যই সেটা ইসলামী শরীয়তের অন্তর্ভুক্ত হতে পারে না। আর ইসলামী শরীয়তের অন্তর্ভুক্ত নয় যেটা, ওটাই হলো বেদাত। সুতরাং এই আয়াত থেকে প্রমাণিত হয় বেদাত যারা করে তারা আল্লাহ সন্তুষ্টির জন্য করলেও আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না, বরং সেটা বাতিল বলে গণ্য হবে। এবার আল্লাহ তাআলা বেদাত সম্পর্কে একটা ইঙ্গিতবহ ধারণা দিয়ে সেখানে বেদাতীদের কর্মকাণ্ডের একটা তুলনা করেছেন এবং তাদের অবস্থা বর্ণনা করেছেন। সূরাতুল কাহাফের একশত তিন নম্বর আয়াত থেকে একশত চার নম্বর আয়াত পর্যন্ত দুইটি আয়াতে আল্লাহ তাআলা বিষয়ে আলোচনা করেছেন। তিনি বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে ওই সকল ব্যক্তিদের সংবাদ জানিয়ে দেব না যারা আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? তার মানে তারা আমল করে, কিন্তু আমল করেও তাদের আমল কোনো কাজে লাগছে না, আমলও ধ্বংস হয়ে যায়, তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হয়। আল্লাযীনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা পার্থিব জীবনে তাদের কর্মকাণ্ড ভ্রান্ত বলে প্রমাণিত হয়, ভ্রান্ত হয়ে যায়, তারা পার্থিব জীবনে কষ্ট করে আমলগুলো করে কিন্তু সেটা কোনো কাজে লাগবে না। ওয়াহুম ইয়াহসাবুনা ইউহসিনুনা সুনআ, তারা মনে করে তারা অনেক ভালো ভালো নেক আমল করছে। সম্মানিত মুসলিম ভাইয়েরা, এই আয়াত দুটি থেকে কয়েকটা কথা প্রমাণিত হয়। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়ে বলছেন, তুমি লোকদেরকে বলো, কি বলো? আমি কি তোমাদেরকে ওই সকল ব্যক্তিদের সংবাদ জানিয়ে দিব না যারা আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? সম্মানিত মুসলিম ভাইয়েরা, বেদাতীরা আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। কারণ একজন লোক যদি কোনো আমল না করে জাহান্নামে যায় তাহলে তার দুঃখ থাকবে কম। আরেকজন লোক আমল করলো, আমল করার পরেও যদি জাহান্নামে যায় তার দুঃখের পরিমাণটা বেশি, তার কষ্টের পরিমাণটা বেশি, তার ধ্বংসের পরিমাণটা বেশি, তার ক্ষতির পরিমাণটা বেশি। কেন? সে আমল করেছে, সময় গেছে, কষ্ট হয়েছে এবং সওয়াবের আশাও ছিল, কিন্তু কোনোটাই হয়নি, সবগুলো নিষ্ফল প্রমাণিত হয়েছে। যারা বেদাতি তারা হলো আকসারুনা আমালা, তাদের আমলগুলো একেবারে বিনষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তাআলা কবুল করবেন না। ওয়াল্লাযীনা দাল্লা সা'য়াহুম আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনে তাদের কর্মকাণ্ডগুলো একেবারে বাতিল, বিভ্রান্ত বলে গণ্য হবে। অথচ ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা মনে করবে তারা মনে হয় অনেক নেক আমল করছে। একজন বেদাতি যখন বেদাত আমল করে তখন সে এটা ক্ষতিকর মনে করে না। যেমন ধরুন একজন লোক চুরি করলো, চুরি করার সময় সে জানে এটা একটা হারাম কাজ, এটা অন্যায় কাজ, তখন সে চুরি করার সময় এটাকে অন্যায় মনে করেই করে। যখন সে ডাকাতি করে, ডাকাতি করার সময় সে মনে করে এটা একটা অন্যায় কাজ, না অন্যায় মনে করেই করে। একজন লোক যখন জেনা করে তখন জেনা করার সময় সে মনে করে এটা একটা অন্যায় কাজ, অন্যায় মনে করেই করে। এই ব্যক্তির পক্ষ থেকে একটা সময় হয়তো তওবার আশা করা যায়, যখন তার বুঝ হবে, তখন দিনের বুঝ আসবে, আল্লাহর ভয় আসবে, পরকালীন ভয় আসবে, তখন হয়তো এই সকল অন্যায় কর্ম থেকে আল্লাহর কাছে তওবা করবে। কিন্তু বেদাতি ব্যক্তি কখনো তওবা করে না, তার পক্ষ থেকে কখনো তওবা নসিব হয় না। এই জন্যই হয় না, সে এটাকে নেক আমল মনে করে করে। একজন লোক নেক আমল করে মনে করে যদি কাজ করে তাহলে সে কখনো এর থেকে তওবা করবে না। বেদাতীরা অহুম ইয়াহসাবুনা, তারা ধারণা করে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো কাজ করছে, এই জন্য তারা কখনো তওবা করবে না, আর এই আমলগুলো আল্লাহ তাআলা কবুল করবেন না। সম্মানিত মুসলিম ভাইরা, এজন্য আমাদের বেদাত সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা রাখা জরুরি, যাতে আমরা আমাদের কর্মগুলো করে নিজেদের মন মস্তিষ্ক প্রসূত কোনো কাজ করলাম, তার ভিতরে সব আশা করলাম, কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন না। এজন্য আমরা ইসলামী শরীয়তের ভিত্তিতে বা সওয়াবের কাজ মনে করে যত ধরনের আমল করি, সবগুলো আমল করার আগে আমাকে একটু জাস্টিফাই করতে হবে যে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা, আল্লাহ তাআলা করতে অনুমতি দিয়েছেন কিনা, এবং আমার এই কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী হচ্ছে কিনা, অথবা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে কোনো নির্দেশনা না থাকলে সাহাবায়ে কেরাম এই কাজটি করেছেন কিনা, করলে তারা কোন পদ্ধতিতে করেছেন, সেই তরিকা অনুযায়ী করলে অবশ্যই সেটা সুন্নাত বলে গণ্য হবে। যদি সেই তরিকা না হয় তাহলে অবশ্যই সেটা বেদাত বলে গণ্য হবে। এজন্য আমরা কি চাই আমাদের আমলগুলো আল্লাহ তাআলা পরকালে ধ্বংস করে দেন, এর আমরা কোনো নেকি লাভ না করি? যদি এরকম না হয় তাহলে অবশ্যই আমরা আমাদের কাজগুলো করার আগে জেনে নেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের সুন্নাত, তাহলেই আল্লাহ তাআলা কবুল করবেন। যদি সুন্নাত অনুযায়ী আমল না করি, বেদাত পন্থায় করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের আমলগুলো ধ্বংস করে দিবেন এবং এটা কবুল করবেন না, যার ফলে পরকালে পরকালে আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে পড়ব।
সম্মানিত মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাগুলো বোঝার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।